হ্যালো বন্ধুরা, চলে আসলাম গ্রাম বাংলার প্রকৃতি, গ্রামীণ দৃশ্য, কৃষকের মাঠে। কৃষকের ধান ক্ষেত দেখতে পাচ্ছেন। বৈশাখ মাস চলছে, বৈশাখ মাস মানে কৃষকের ঘরে নতুন ধান। আপনাদেরকে দেখা। গ্রাম বাংলার অপরূপ দৃশ্য, কৃষকের মাঠে থেকে ধান নেওয়ার দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে কৃষক তার জমিন থেকে ধান কেটে শুকাচ্ছে রৌদ্রের মাঝে। মাঠে ছাগল ঘাস খাচ্ছে। বৈশাখীর ধান নদীর ধারে ধান শুকানো হচ্ছে। এই যে চুলা, চুলা ধান সিদ্ধ করার চুলা। কৃষকটা তার মনের আনন্দে ধান শুকাচ্ছে, ধান নিচ্ছে। এই যে কৃষকের ঘর। এদিকে নদী। চিকন ধান। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।